Hello good morning বন্ধুরা, এখন বাজে ছটা। আমি Rupa Haldar nine double three, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখতে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের মশারির ভিতরেই ইন্ট্রোটা দিয়ে নিলাম। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে নিয়েছো যে আজকের কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। দেখুন বন্ধুরা, এই যে বাসনগুলো মাজবো, মেজে নিই, এই ঘরটা পরিষ্কার করব। এখন ভাতটা বসিয়ে নিই। এই যে রান্না হবে কাঁকরোল ভাজা, আর এই যে টক হবে নিরামিষ, আমসি দিয়ে করব। এই যে খেসারির ডাল ভেজানো, টক হবে। এই যে কী কী রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই যে নিরামিষই টক হয়েছে, আর এই যে খেসারির ডাল বেটে বড়া করা হয়েছে, ভাত দিয়ে খাবে শুকনো। আর এই যে কাঁকরোল ভাজা, আর এই যে ভাত, আর এটার মধ্যে আছে পাঁপড় ভাজা। এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। এবার ঘরটর মুছে নেবো। ঘরটা মুছে নিয়ে এই যে জল টল পড়ে ঘর মোছা হয়ে গেলে একবারে খাওয়া দাওয়ার সময় আসছি, চান টান করে আসি। দেখুন বন্ধুরা, এখন আমরা খেতে বসেছি। এই যে দুজনে খেতে বসেছি। এই যে খেয়ে দিয়ে
খেয়ে দিয়ে
এবার বলো,
আজকে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। খেয়ে দিয়ে সবাই যাব জল তুলতে,
আজকের রাত্রিরে যাব আমরা জল তুলতে। আজকের আমরা যাব জল তুলতে।
ভূতনাথে যাব জল তুলতে। ভূতনাথে যখন যাব তখন দেখা হবে। সন্ধ্যাবেলায় ভূতনাথে যাব, তখন দেখাবো ভূতনাথের পুরো ছবি, ভিডিও।
আমার বান্ধবী পরিয়ে দিয়েছে এই যে মেহেন্দি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। হালকা ডিজাইন করতে বলেছি। দেখুন বন্ধুরা, এখন আমরা যাব জল তুলতে যাচ্ছি, দেখাচ্ছি পুরোটা। এই যে আমি এই কুর্তিটা পরেছি।
দেখুন বন্ধুরা, এখন বাজে একটা, আমরা এখনো হাঁটছি।
হ্যাঁ, জল তুলতে এসছি আমরা সবাই।
হাই কর বরকা, হাই কর, হাই কর, হাই করো, হাই করো। এ ছুটকি, ছুটকি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এখন বেজে গেছে সাড়ে তিনটে, এখানেই শেষ করে দিলাম। আবার সকালে একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।